আচ্ছা,
এই যে 850। এই
এটা কালার
গলায় গলায় কিন্তু এগুলো এই ডিজাইন করা আছে এবং প্যানেলে দেখেন কত সুন্দর।
লাল করাম।
আলকোরাম কিন্তু আসলে আসছে, কিন্তু আপুরা যারা কিন্তু এই আলকোরামগুলো চাইছিলেন, মানে প্রিন্টের জগতে যদি ভালো কোয়ালিটি হয়, এটা কত সুন্দর দেখেন, কত সুন্দর। 800 টাকা নিয়ে এগুলো 1500 টাকা। এগুলো যারা একবার নেবেন তারা কিন্তু বারবার নিতে মন চাইবে আলকোরাম। এগুলো কাপড় এত ভালো কাপড়, এগুলো মার্কেট প্রাইস আছে পাইকারি 1000 টাকা।
হ্যাঁ জি, এটা, হ্যাঁ এটা একদম ভালোটা,
পাক্কাটা এটা কিন্তু ভালো কোয়ালিটি, ডিজিটাল যেমন বড় বড়ি। আর হ্যাঁ, তারপরে দেখেন ইন্ডিয়ান গ্যালাক্সি, এই দেখেন কত সুন্দর পুরো জামায় কাজ। তারপর কি দেখাবেন?
Digital Swiss lawn.
Digital Swiss lawn, দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলতেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মোতাবাদ একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন দেবে।
তো ভিউয়ার্স আপনার 3000 টাকা হোম ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি থাকবে, কিন্তু আপনার ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন।
হ্যাঁ থাকবে।
তো আজকে দেখান কি কি দিয়ে শুরু করবেন।
প্রথমেই গঙ্গা দিয়ে শুরু করবো।
এই দেখেন, এই যে ভাইরাল গঙ্গা কিন্তু চলে আসছে, আজকে নতুন গঙ্গা থাকবে। দেখেন এই যে কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন এই যে, এই কত এগুলো?
এগুলো 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন গঙ্গাগুলো। এই দেখেন এই যে ওড়নাটা নতুন আসছে কিন্তু, এগুলো আপনার নিয়ে নেবেন, কিন্তু ডিজাইন কোয়ালিটি অনেক ভালো।
শোনো,
এগুলো কিন্তু ভারী বডির মধ্যে। এই দেখেন একটা কালার, চারটা কালার থাকবে।
আচ্ছা আরেকটা কালার,
দেখেন এই যে, এই কত সুন্দর। এই জন্যটা 420। স্যালোয়ারটা কিন্তু পপলিনের মধ্যে অনেক ভালো স্যালোয়ার থাকবে, আড়াই গজ থেকে একটু কম, 2.25 গজে বেশি। এই দেখেন এই যে একটা কত সুন্দর, এই যেটা ওড়নাটা 420। এই যে এই যেটা ওড়নাটা।
সে ওড়নাটা,
এবার কাপড় কিন্তু ভারী বডির মধ্যে এগুলো, তার দাম 420 টাকা মাত্র। দেখ এই যে
সে ওড়নাটা,
জামা ওড়না কিন্তু সেম কাপড়ের। এখানে এখন ডিজাইনগুলো এই যে গঙ্গায় যে আরো এগুলো আগের ডিজাইন।
সে ওড়নাটা
এই যে
মাত্র 420 টাকা।
420। এই দেখেন অর্ধেকের মধ্যে ডিজাইনটা, দুইটা কালার। এগুলো সুতির মধ্যে কিন্তু আপনারা কম দামে কিন্তু যারা ঘরে বসে ব্যবসা করেন যে সব আপুরা, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
সে ওড়নাটা,
কিন্তু ঘরে বসে এগুলো কম দামে ভিতরে মনে করেন আপনারা পাইকারি পেয়ে যাবেন। এগুলো 550-600 টাকা আপনারা খুচরা বিক্রি করবেন। আর ভিডিওটা কিন্তু প্রতিদিন 8টা ছাড়া হয়।
সে ওড়নাটা
এই দেখেন এই যে এইটা গ্রামীণ চেকের মধ্যে কত সুন্দর, এই যে মাস্টার কালারের মধ্যে, যার যে কালার মিলে দিলে নেবেন আপনারা, বিভিন্ন কালার নেবেন কাস্টমার চয়েস।
হচ্ছে কালোর মধ্যে,
এই যেটা কালো, এই যে
ওড়নাটা, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে।
এই দেখেন স্টোরের মধ্যে বেগুনি কালারটা কত সুন্দর। এই যে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর। এগুলো 420 টাকা পেয়ে যাবেন গঙ্গা। এই যে এই একটা দেখেন কি সুন্দর ডিজাইন, দাম থাকবে 420।
ওড়নাটা,
এই এটা কিন্তু অনেক সফট, অনেক কাপড় কিন্তু সফট, তাই হার্ড খুব পছন্দ করে না, কিন্তু চিকন সুতার মধ্যে এটা কিন্তু ঘন সুতা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা 450-এ কিন্তু পেয়ে যাবেন।
ওড়নাটা,
এটা কিনলে জিতবেন আপনারা, দেখবেন হাতে পায়ে পাতলা কাপড় পাতলা সুতা তা না, এগুলো একদম কিন্তু কোয়ালিটি ফুল। 450-এ পেয়ে যাবেন এই ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি 450। জামা ওড়না কিন্তু সেম কাপড়েরই, অনেক ভারী জামাও ভারী ওড়না ভারী। এই দেখেন এই যে অনেক সুন্দর, আর রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
ওড়নাটা,
এই দেখেন পাকিস্তানি ডিজিটাল আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
ওড়নাটা,
এই যে
একটা কালার।
আরেকটা কালার। এগুলো 450 টাকা থাকবে। যার যে কালার ডিজাইন পছন্দ আপনাকে নিতে পারবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু এগুলো। কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো, নতুন আসছে এগুলো। এই যে
ওড়নাটা,
450-এ সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এই দেখেন এই যেগুলো কিন্তু কাপড় কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। এই দেখেন এই যে মাত্র 450।
ওড়নাটা,
ওড়না অনেক চওড়া অনেক। এই যে
ওড়নাটা,
এই যে ওড়নাটা, এই যে আরেকটা, এগুলো 450 টাকার মধ্যে থাকবে।
ওড়নাটা।
এই ওড়নাটা। তারপরে কি দেখুন এই
এখন দেখাবো সুতির মধ্যে একটা লোন, ঠিক আছে?
সুতির মধ্যে দেখেন বিশাল বড় লোনগুলো, একদম 3 গজের বেশি।
এই যে দেখেন, এটার দাম কিন্তু একদম কম, মাত্র 420 টাকা।
এখন 420 টাকা কোয়ালিটি থাকবে এগুলো।
এই যে দেখেন,
এই দেখেন এই যেগুলো 420-এর কোয়ালিটি, বিশাল বড় জামা কিন্তু এগুলো। এই যে
এই যে দেখেন, এগুলো কিন্তু বেশি নাই, অল্প কিছু মালই আছে, আপনারা দ্রুত অর্ডার।
অনেক নিয়ে গেছে কিন্তু এই 2-3 দিনের ভিতরে কিন্তু অনেক কাপড় নিয়ে গেছে এগুলো। বড় বড়ি আর ওড়না কিন্তু ভারী থাকবে এগুলো।
এই যে দেখেন,
সুতির মধ্যে কিন্তু সফট এগুলো, গঙ্গাটা যেমন একটা হাট থাকে, এটা কিন্তু সফট। এই দেখেন এই যে এই যে বিশাল বড় একদম পাকা সাইজে 5 হাতের ওড়না, মাত্র 420। এইটা কত সুন্দর দেখেন, এই যে ধরেন, এই দেখেন, এটা কিন্তু নিয়ে নেবেন আপনারা, নেওয়ার সাথে সাথে 420।
মাত্র 420 টাকা। দ্রুত কল দিতে হবে এগুলোর জন্য।
এই দেখেন, আর এটা আর একটা কালার, আগে যেমন ছিল কমলা, এটা হলো খয়েরি। এই যে মাত্র 420।
এই যে দেখেন ওনাটা,
এই যে কিন্তু দেখেন এটা টিয়া কালারের মধ্যে, এই 420 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই যে দেখেন ওনাটা,
এই দেখেন আর একটা ডিজাইন, আর একটা কালার, এগুলো 420 টাকা পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইনটা, স্ক্রিনশট পাঠাবেন সবাই। এই যে দেখেন ওড়নাটা,
এই হচ্ছে ওনাটা।
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ
ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে আসলে এটা, হ্যাঁ, পাকিজা তাওয়াক্কাল।
তাওয়াক্কাল, এটা কিন্তু তাওয়াক্কাল। দেখেন এই যে কত সুন্দর ডিজাইনটা, আসলে দেখেন তাওয়াক্কাল লেখা আছে, এই যে তাওয়াক্কাল দেখছেন, এটা কিন্তু অনেক ওই যে পাকিজা কোয়ালিটি মাল, যেমন কোয়ালিটি সেরকম কিন্তু।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর। আমি আজকে এটার ব্যাক সাইডটাও দেখাই দিই, দেখেন খুবই সুন্দর কিন্তু।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, দামি কোয়ালিটি কিন্তু এটা।
হ্যাঁ,
জানেন যেটা আগে কিন্তু এগুলো কত বিক্রি করছেন আগে, যেমন আগে
এটা বিক্রি করছি আমি আগে 700 টাকাও বিক্রি করছি, 650 টাকাও বিক্রি করছি, 600 টাকাও বিক্রি করছি।
600 700 এরকম বিক্রি হয়েছে, 600 টাকা বিক্রি করছে তাওয়াক্কালটা।
হ্যাঁ জি, এটা, হ্যাঁ, এটা একদম ভালোটা।
এটা কিন্তু ভালো কোয়ালিটি, ডিজিটাল যেমন বড় বডি, আর এগুলো কিন্তু 3.25 গজ বডি এগুলো, আর অন্যগুলো পাক্কা 5 হাত, আর সুতির মধ্যে ভালো কোয়ালিটি কিন্তু তাওয়াক্কাল।
হ্যাঁ
আপনারা জানেন তাওয়াক্কাল সম্বন্ধে যে তো তখন কিন্তু কোনো ডিজিটাল ছিল না, এই পাকিজা তাওয়াক্কাল ছিল।
হ্যাঁ
তো এই তাওয়াক্কালগুলো আপনারা কিন্তু আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন। কত?
হ্যাঁ, এটা আজকে অফারে পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা।
500 টাকা। দেখেন এই যে তিনটা কালার থাকবে, দেখেন কত সুন্দর। যারা না নেবেন তারা কিন্তু বড় সুযোগ মিস করবেন, তখন পরে কিন্তু পাবেন না যদি করেন।
না, এটা কিন্তু আসলে আমার কাছে প্রায় 40 পিসের মতো আছে।
40 তিনটা কালার 40 পিস আছে কিন্তু, আপনারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন কিন্তু, পরে যে এক সপ্তাহ পর বলবেন যে
এটা কালার হবে তিনটা, এই যে তিনটা কালারে আমি দেখা দিতেছি।
এগুলো নিতে হলে কিন্তু আপনার ইচ্ছা করলে 500 টাকা অ্যাডভান্স করে রাখতে পারেন, যদি কারো কাছে টাকা না থাকে। ও পরে আপনারা ইচ্ছা করলে 500 টাকা অ্যাডভান্স করে 5 দিন পর নিতে পারবেন ইচ্ছা করলে। এটা কিন্তু অনেক ভালো একটা, আর অন্যটা একদম পাকা সাইজ।
এই যে দেখেন,
এই
আচ্ছা মায়েশ্বরী, কেউ বলে তুষার, যে যে নামে বলে।
তো শর্ট মাহেশ্বরী অর্গানজা শীতকালে কিন্তু এটা কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন, হ্যাঁ এটা, হ্যাঁ এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন 400 টাকায়।
এটা ইনার কাপড় দেওয়া আছে, সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ থাকবে। 400 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সময় দেখা যায় অনেক বিক্রি করে।
এই যে ওনার,
এই যারা দেখেন, এই যে প্যানেলের কাট ওয়ার্ক, এটা 450 থাকবে।
এই যে
420 টাকাগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এখন 450 গুলো পাবেন। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
ওনার।
এই দেখেন তার বাকি দেখাবেন পাকিজা অর্গানটি বললেই কিন্তু দাম বেশি বড় বড়।
এখন দেখাবো পাকিজা অর্গেন্ডি। এটা দেখেন বডিটা কত বড়।
এই দেখেন এই যে পাকিজা, পাকিজা এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি। পাকিজা বলতে রঙ সম্পূর্ণ গ্যারান্টি, এগুলোর নাম নিলে 650 টাকা লাগে কিন্তু,
হ্যাঁ, আর আমার কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন পাকিজা অর্গানটি।
এই যে দেখেন ওনার, এটা দেখেন
এই যে কত সুন্দর দেখেন
পিট কালারের মধ্যে ওনাটা,
এই ওড়নাটা,
আর এটা হচ্ছে জর্দা কালার।
এই যে জর্দা কালার, দাম মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
এই যে 500 টাকা, এই কাজ ছাড়া এটা 500 টাকা দাম আছে, তারপরে কিন্তু কাজটা হয় আপনারা 500 টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা,
আগে কিন্তু এগুলো 550 টাকা ছিল, দেখেন 50 টাকা ডিসকাউন্ট পেতেছেন আপনারা, 500 টাকা পেয়ে যাবেন। নায়রা সিকোয়েন্স ভাইরাল ডিজাইন। এগুলো না বিক্রি করতে পারলে কিন্তু আপনার চেঞ্জের অপশন আছে, নিশ্চিন্তে নিয়ে যান আপনারা। আপনার বেচা হলে কিন্তু তাহলে বেচা হবে।
ওড়নাটা।
এই দেখেন, এই যে এটা কত, এটা সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে 500 টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওড়নাটা অনেক বড় সুতির মধ্যে।
ওড়নাটা।
এটা আরেকটা কালার খয়েরির মধ্যে, হালকা খয়েরি এবং কালার ম্যাচিং করা আরও কালার,
এই হচ্ছে আরেকটা কালার, সে ওড়নাটা।
500 টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো digital Swiss lawn.
Digital Swiss lawn, অনেক ভালো ডিজিটাল কাপড়ের মধ্যে কিন্তু এটা একদম মনে করেন চিকন সুতো একদম।
দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সফট আর এত মোলায়েম, যে কোনো মানুষ পরলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়গুলো কত ভালো।
অনেক ভালো কাপড়ের মধ্যে করছে এটা।
এটার দাম থাকবে 520 টাকা।
520 টাকা ডিজিটাল সুইস লোনগুলো পেয়ে যাবেন। বড় বড়ি,
এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত বড়।
বড় বিশাল বড় ওড়না কিন্তু। এই দেখেন
এটা দেখেন মাস্টার কালারের মধ্যে,
এই ওড়নাটা,
শোনা
এই যে এই দেখেন এটা লালের মধ্যে, গোলাপির মধ্যে।
সে ওড়নাটা।
এই ওড়নাটা
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালার এবং গোলাপি কালার, দেখেন দুই তিনটা কালারই করা, কন্ট্রাস্ট করা। এই যে
সে ওড়নাটা।
এই ওড়নাটা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মুসলিম কটন,
এই দেখেন মুসলিম কটন কুটি, এই যে কাটওয়ার্ক করা থাকবে প্যানেলে। এই ওড়নাটা দেখেন,
সে ওড়নাটা।
এই ওড়নাটা
এগুলোর দাম থাকবে 450।
450। এইটাও কিন্তু প্যানেলে কাটওয়ার্ক। এই দেখেন প্যানেলে কাটওয়ার্কগুলো 450। এই ওড়নাটা,
ওড়নাটা।
এগুলো কিন্তু এসি কটনের মধ্যে কাজ করা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বাটিক,
বাটিক। এই দেখেন বড় বাটিকগুলো। এই ওড়নাটা বড় বাটিক কত করে?
এগুলোর দাম থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাবেন বড় বাটিক। এইটা দেখেন স্টোরের মধ্যে, এই যে। তারপর দেখান এই ওড়নাটা। আপনারা সবাই জামার স্ক্রিনশট দেবেন। এই দেখেন সাদাবাহার জমজম। এই দেখেন এগুলো কিন্তু জমজম লেখা আছে, যে এই জমজম লেখা থাকবে, জমজম ডিজিটাল সুইস লোন। দাম মাত্র
দাম থাকবে 460 টাকা।
460 টাকা সাদাবাহার জমজম পেয়ে যাবেন। এই যে অনেক বড় ওড়নাটা কিন্তু অনেক বড়। আছে কাট ওয়ার্ক থাকবে, তারপরে এই থাকবে, এই আলকোরাম থাকবে। এই দেখেন এই যে আরেকটা কালার সাদাবাহার জমজমের।
এই ওড়নাটা কিন্তু অনেক চওড়া, 2.5 হাত বহর।
সোনাটা
তারপর কি দেখাবেন?
Digital Swiss lawn
digital Swiss lawn, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা। দাম মাত্র 520 টাকা পেয়ে যাবেন ডিজিটাল থ্রি পিস।
520। সোনাটা,
এই যে চারটা কালার থাকবে এটারও। এই
সোনাটা,
এই যে একটা কালার, 520 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই চারটা কালার, এই যে কালার খয়েরি, খয়েরি, লাল, মাস্টার, কালো।
সোনাটা,
এই যে অনেক বড় বড়ি।
সোনাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা
পাকিজা, দেখেন এই যে পাকিজা ডিজিটাল, দাম মাত্র 550।
550। সোনাটা।
হ্যাঁ, তারপর কি এই যে লাক্সারি, দেখেন এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এখন দেখাবো লাক্সারি, এটার দাম থাকবে 580 টাকা।
580 টাকা এটা পাইকারি পেয়ে যাবেন।
সোনাটা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো দেখে এটার দামটা একটু বেশি। এই যে আর একটা কালার, একটা চেয়ার একটা সুন্দর।
সোনাটা,
এই দেখেন ওনাটা 580। এইটা দেখেন এই যে বাংলি কালার, এই
সোনাটা,
এর কালার মধ্যে সাই কালার বলেন। এই এগুলো 580 টাকা, সেলার থাকবে 2.5 গজ। এই দেখেন এটা কিন্তু ভালো একটা কালার, শ্যাওলা কালারের মধ্যে। এই জন্যটা।
সোনাটা। এগুলোর দাম থাকবে 580।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিকোয়েন্স
সিকোয়েন্স, মান্নাত সিকোয়েন্স, দেখেন এই যে কত সুন্দর মান্নাতের মধ্যে এগুলো। হ্যাঁ, এই দেখেন এই যে কত সুন্দর, এই যে সুতা দিয়ে এই যে মান্নাত কোয়ালিটিগুলো, এই দেখেন এই যে সুন্দর কাজ করা একদম ম্যাজিক বল ডিজাইনের মধ্যে, দাম মাত্র
650 টাকা।
650। ওনাটা কিন্তু সেম কাজ থাকবে, দেখেন এই যে আর এই সিকোয়েন্স ভরপুর, 650। এই যে একটা কালার লাল খয়েরি। হ্যাঁ, তারপর দেখেন
সোনাটা,
এই জন্যটা, এগুলো সালোয়ার থাকবে 2.5 গজ। আর জামা ওড়না কিন্তু অনেক বড় সাইজের এগুলো। এটা কিন্তু কমলা কালারের মধ্যে, এই যে মান্নাত 650।
এই যে তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আলকোরাম।
আলকোরাম কিন্তু আসলে আসছে, কিন্তু আপুরা যারা কিন্তু এই আলকোরামগুলো চাইছিলেন, মানে প্রিন্টের জগতে যদি ভালো কোয়ালিটি হয় তাহলে কিন্তু এই আলকোরামগুলো অনেক ভালো কোয়ালিটিগুলো। ওড়নাটা থাকবে কিন্তু পাকা একদম 45 ইঞ্চি, আপনারা একদম টান করে ধরবেন ফিতে 45 ইঞ্চি হবে কিন্তু এটা। আর ওড়না কিন্তু 5 হাত পাকা। এই যে দেখেন এগুলো কাপড় এত ভালো কাপড়, এগুলো মার্কেট প্রাইস আছে পাইকারি 1000 টাকা, আর দাম মাত্র
এখানে পেয়ে যাবেন মাত্র 700 টাকা।
700 টাকায় পেয়ে যাবেন কিন্তু, কারণ কম দামে কিনে কিন্তু কম দামে বিক্রি করা হয়, তাহলে কিন্তু কাস্টমাররা নিয়ে সন্তুষ্ট থাকে। দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, এগুলো যারা একবার নেবেন তারা কিন্তু বারবার নিতে মন চাইবে আলকোরামগুলো, কারণ এগুলো যারা বড় ওড়না থ্রি পিস কিন্তু অনেক আপুরা চায়, কিন্তু আসলে এত বড় ওড়না থ্রি পিস পায় না। তো আপনারা কিন্তু এগুলো নিয়ে বিক্রি করেন, তাদের কাছে দেখবেন যে তারা বারবার এগুলোই চাবে। আলকোরাম
আচ্ছা, আরেকটা কালার,
সেগুলো থাকবে এক কালারের মধ্যে 2.5 গজ। এই দেখেন, এই যে স্ক্রিনশট পাঠাবেন তাড়াতাড়ি, এটা এই কোয়ালিটিটা কিন্তু শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
ওড়নাটা,
এই যে একটা কালার, বিশাল বড়, আর কাপড়ের কোয়ালিটি হাতে পেলে বুঝবেন যেগুলো কত ভালো কাপড়। এগুলো 1000 টাকা 950 টাকা বিক্রি করে, কিন্তু এখান থেকে 700 টাকা পেয়ে যাবেন।
ওড়নাটা।
কমে কিনে আনা হয়েছে এই জন্য কমে, কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন, অনেক কাপড়ে কিন্তু এগুলো নিতেছে বারবার, তো তাদের জন্য বললাম আবার কিন্তু আলকোরাম আসছে, আপনারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন, একদিনের ভিতরে কিন্তু আনার পরে শেষ হয়ে যায় এগুলো। এই দেখেন, এই যে আলকোরাম মাত্র 700 টাকায়। কাপড়ের এবং কাপড়ের সাইজ এগুলো পরিচয়, প্রিন্টের পরিচয় না, এগুলো কিন্তু কাপড়ের সাইজ এবং কাপড়ের যে বাইনগুলো অনেক ভালো, সাইজটা একদম মনে করেন একটা চাদরের মতো। আলকোরাম 700 টাকা। এই দেখেন ওড়নাগুলো আপনারা মেপে নিতে পারবেন 45 ইঞ্চি, একদম ফিরে ফিতাতে মেপে নেবেন। এই দেখেন, এই যে জামাটা, এগুলো 3.25 গজের বডি, কিন্তু সব দিকে কাপড় বেশি দেওয়া আছে এগুলো। এই যে একটা কালার, এটা আজকে প্রচুর কিন্তু আলকোরাম দেখানো হইতেছে। তো যারা আগে আগে নেবেন তারা কিন্তু এইসব কালার ডিজাইনগুলো পাবেন বেশি বেশি। এই দেখেন, এই যে এটা কত, এটা এই তিনটা কালার দেখানো হলো, অনেক সুন্দর একদম, মানে আপুদের জন্য, মুরব্বীদের মানে কি 30 35 40 50 বছর যাদের তাদের জন্য কিন্তু অনেক ভালো এগুলো। তারা বেশিরভাগই নামাজ ওড়না পছন্দ করে, বড় সাইজের ওড়নাই। দেখেন এই যে, আর কালারগুলো কি মনে করেন স্ট্যান্ডার্ড কালারগুলো সব অবশ্যই পছন্দ হইতে হবে। এই দেখেন 700 টাকা। এটারই কিন্তু আরেকটা কালার, এই যে এটা মিষ্টি কালার। এই যে তারপর এই জন্যটা তো যারা আগে নিয়েছেন তারা কিন্তু অবশ্যই নেবেন, দ্রুত কিন্তু নিয়ে নেবেন, বেশি এগুলো নেই। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। এইগুলো কাপড় সম্বন্ধে কোনো আপুদের কমপ্লেন আসবে না, কারণ অনেক ভালো কাপড় এগুলো। সুতা কি সুতা দেখাই যায় না যে এত ঘন সুতা, আর অনেক সফট। দেখেন মাত্র 700 টাকা পেয়ে যাবেন। এই যে রং কষের ব্যাপারে কি বলবেন? রং কষের ব্যাপারে কি বলবেন?
রং কষ এগুলো গ্যারান্টি থাকবে,
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আসলে এগুলো রঙের কথা বলাই লাগে না। এই দেখেন, এই যে এই যে এই যে একটা, এইটা কত সুন্দর দেখেন। হ্যাঁ, এই যে
এখন দেখাবো কাটার।
কাটওয়ার্ক দেখেন, এই যে এটা কিন্তু গলায় দেখেন, গলায় কিন্তু সুন্দর কাজ আছে এই যে।
আচ্ছা, কাটার
আর এই যে প্যানেলের কাজটা দেখেন, এই যে কত সুন্দর এই যে ডিজাইনটা।
এটা দাম থাকবে,
হ্যাঁ, এটার দামটা
850 টাকা।
850 টাকা থাকবে। দেখেন এই সুন্দর, কি সুন্দর ডিজাইন, আর ওনার দেখেন কি সুন্দর কাজ করা।
এটা
তো আগে ভাগে কিন্তু এই ডিজাইনগুলো নিলে কিন্তু তারা কিন্তু জিতবেন। কিন্তু ওড়না অনেক বড়, 850।
আচ্ছা, আরেকটা কালার।
এই গলায় গলায় কিন্তু এগুলো এই ডিজাইন করা আছে, এবং প্যানেলে দেখেন কত সুন্দর সাদা সুতো দিয়ে করার কারণে কিন্তু ফুটছে ভালো এটা। দেখেন এই যে বোরিং কাটওয়ার্ক করা, এই যে এটা তিনটা কালার থাকবে এটার। এই যে 850, বড় বডি কিন্তু সব। এই যে
ওনাটা,
বিশাল বড় ওড়না কিন্তু, বড় ওড়না দিয়ে চান অনেক আপুরা। এই যে আরেকটা দেখেন, এই যে এটা কত সুন্দর, 850। এই যে ওড়নাটা।
ওনাটা,
তারপর দেখেন এই যে একটা দেখেন টিয়া কালারের মধ্যে, এই যে এই বডি কিন্তু ফাঁকা না, সামনে কিন্তু ছোট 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 ফুলের কাজ করা আছে। এই দেখেন,
ওনাটা,
এই যে এটা কিন্তু আরেকটা কালার। এই জন্যটা
ওনাটা,
মাত্র 850 টাকা, এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই যে এটাও কিন্তু 850, এটা কিন্তু আগে এক পিসই থাকার কারণে এটা কিন্তু 850 টাকা দেওয়া হলো। এটা 900 টাকা ছিল দাম, এক পিস আছে, যারা নেবেন তাহলে এই 850 টাকায় পাবেন। এই যে
ওনাটা,
এই যে 850 টাকা আর একটা।
এই যে কত সুন্দর দেখেন এই যে ডিজাইনটা, এই যে এটা ওড়নাটা,
সোনাটা,
এই যে আরেকটা দেখেন ডিপ কালারের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন গলা আছে, এটা অনেক সুন্দর।
সোনাটা।
এই যে 850। তারপর কি দেখাবেন? এই যে
আরেকটা ডিজাইনের এটা
আর একটা ডিজাইন, এটা কিন্তু একটু কম দাম থাকবে। এই দেখেন, এই যে
দাম থাকবে 800 টাকা।
ফুলে, এটা 800 টাকায় পেয়ে যাবেন। কিন্তু এটা সেম বড় বড়ি, দাম একটু কম, কমে কেনা এই জন্য কমে। এটা কিন্তু কাজটা দেখেন, এখানে কিন্তু কাজ আছে, জমিনেও কিন্তু অনেকখানি নিয়ে কাজ। এই জন্য এটা কিন্তু কাটওয়ার্ক করা দুই পাশে, এটা 800 টাকায় থাকবে। এই দেখেন এটার কাজ, এই জন্যটা, এই যে এটা কাজটা কত সুন্দর,
সোনাটা, সোনাটা,
এই জন্যটা। আর এই যে আরেকটা ডিজাইন কিন্তু ছোটো ফুলের মধ্যে দেখবেন আরেকটা ডিজাইন 800 টাকার মধ্যে, এটাও এই গলা থাকবে।
আরেকটা কালার,
আর এই যে প্যানেলটা দেখেন, এই জন্যটা, এগুলো 800।
সোনাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জিমিচু,
এই দেখেন জিমিচু, কি সুন্দর গ্লেজ কাপড়ে। হ্যাঁ, এগুলো কি জিমিচু, জিমিচু দেখেন কত সুন্দর একদম কাপড়, অনেক গ্লেসিং কাপড়, হাতায় কাজ আছে কিন্তু দেখেন।
জিমিচু
এই জন্যটা, ওনাটা কিন্তু কাজ থাকবে দেখেন, ভরপুর কাজ। এই যে কতগুলো
দাম থাকবে 800 টাকা।
800 টাকা পেয়ে যাবেন জিমিচু। এই যে কিন্তু আরেকটা, এই দেখেন কত সুন্দর ডিজাইন। তারপর দেখেন 800 টাকা পেয়ে যাবেন, এগুলো কিন্তু অফারে পাবেন আপনার 800 টাকায়। যে ওনাটা অনেক চওড়া, কিন্তু কাপড়ের গ্লেজটা কি দেখেন, হ্যাঁ একদম অনেক গ্লেসিং কাপড়।
ওড়নাটা,
এটা নতুন নিলে কিন্তু এগুলো 1200 থেকে 1500 টাকা খুচরা বিক্রি করতে পারবেন। সাইডে হাতা থাকবে।
সোনাটা,
এই জন্যটা।
সোনাটা,
তারপর দেখেন, এই দেখেন ওনাটা, এই দেখেন এটা কত সুন্দর
পিস কালারের মধ্যে
পেস্ট কালারের মধ্যে, এগুলো 800 টাকায় পাইকারি পেয়ে যাবেন। এই যে
সোনাটা,
এই দেখেন এটা কি কালার, এটা হলো জাম কালার, কত সুন্দর।
জাম কালার,
800 টাকা নিয়ে এগুলো 1500 টাকা বেচা কোনো ব্যাপার না খুচরা। এই জন্যটা এই জন্য কাজ দেখেন, এই দুই পাশে বাইরেও কাজ এবং মাঝখানে জমিনেও কাজ।
ওড়নাটা
হ্যাঁ, এই দেখেন, এই যে একটা জর্জেট, এই হাতের কাজটা দেখাই দেন।
হচ্ছে জর্জেট।
এই যে হাতের কাজ আছে কিন্তু এটা, দেখান। এই যে
ওড়নাটা, এটার দাম থাকবে 700 টাকা।
এটা কত থাকবে? 700 টাকায় পেয়ে যাবেন এই জর্জেটটা কিন্তু। এই দেখেন, অনেক বড়। হ্যাঁ, তারপরে দেখেন ইন্ডিয়ান গ্যালাক্সি, এই দেখেন কত সুন্দর পুরো জামায় কাজ। এই দেখেন ঈদ কালেকশন কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারেন, এগুলো
দাম থাকবে 900 টাকা।
900 টাকা পেয়ে যাবেন এগুলো।
ওড়নাটা
এই ওড়নাটা, ওড়না কাট ওয়ার্ক করা এবং জমিনে ভরপুর কাজ। হ্যাঁ, এই যে এই দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা,
এটা সব জায়গায় কাটওয়ার্কের কাজ করা। এই যে হাতায় কাটওয়ার্কের কাজ, গলায় কি সুন্দর কাজ, এই যে প্যানেলে দেখেন এই যে কাটওয়ার্কের কাজ করা এবং ওড়না সালোয়ারের কাজ দেখেন। তারপরে এই যে দেখেন সালোয়ারের কাজটা, এরকম সালোয়ারের কিন্তু কাজ থাকবে দেখেন, এই যে এই যেরকম।
এটার দাম থাকবে 800 টাকা।
এটা 800 টাকা থাকবে। এই যে ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্ক, এটা 1500 বেচা কোনো ব্যাপার না কিন্তু। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা কালার। একটু সাইডে ধরেন যাতে টান টান থাকে বডিটা। এই যে সালোয়ারের কাজ, এই যে ওড়নাটা দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, মাত্র 800 টাকা। এই যে আরেকটা কিন্তু কালার এটার, এই ডিজাইনে, এই যে কালারটা, এই যে সালোয়ারের কাজ, এই যে ওড়নাটা, এই দেখেন বিশাল বড় ওড়না। হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন,
এটার দাম থাকবে 900 টাকা। এই হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা, এই যে এটা ওড়নাটা 900 টাকা। এগুলো কিন্তু দেখেন ওড়নার কাজটা কত সুন্দর হয়েছে। এগুলো নিয়ে 1500 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। তারপর কি দেখাবেন?
আচ্ছা, আরেকটা কালার
এই যে আরেকটা কালার কিন্তু এটা হাতায় কাজ থাকবে এগুলো। এই দেখেন এটা কিন্তু কাটার আগে দুইটা দাব দেওয়া আছে, একটা পিছনে একটা সামনে।
এগুলো থাকবে 900 টাকা।
900। এই যেটা ওড়নাটা
এখন দেখাবো রং রসিয়া।
সে কিন্তু হাতায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, আর পুরো বডিতে কাজ একদম। এই যে প্যানেলে কাজ, এই যে রঙ সম্বন্ধে সবাই জানেন। প্রিন্টের মধ্যে থাকবে ওড়নাটা এবং দুই পাশে কাট আগে, দাম মাত্র 900 টাকা।
ওড়নাটা 900 টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? এই দেখেন গর্জিয়াস কাজ করা ভিআইপি ইন্ডিয়ান, পুরো ওড়না দেখেন, আর জামায় অনেক গর্জিয়াস কাজ।
দেখাবো এটা
এটা কত থাকবে?
সে ওড়নাটা, এটা দাম থাকবে 1200 টাকা।
1200 টাকা। এই দেখেন এগুলো 1200 টাকা থাকবে।
ওড়নাটা
কি হাই কোয়ালিটি দেখেন, এই ছিল কালেকশন না?
জি।
তো ভিউয়ার্স, যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন বাংলাদেশের সবখানে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।